আয়নাতে যদি নিজের চেহারা দেখা না গিয়ে যদি নিজের চরিত্রটা দেখা যেত, তবে সবাই নিজের চেহারা ঠিক না রেখে নিজের চরিত্র ঠিক রাখত। পাখি কখনো পড়ে যাওয়ার ভয় পায় না, আর একজন পরিশ্রমী মানুষ কখনোই হেরে যাওয়ার ভয় পায় না। আল্লাহ পাক আমাদেরকে আখিরাতের বাজার করতে পাঠিয়েছেন এই দুনিয়াতে, যতদূর জানি আমি। তবে সেই বাজারের ব্যাগটা কই ভাই বোনেরা? তবে কি আমরা দুনিয়ার এই রং তামাশার বাজারে আমাদের ব্যাগটাই হারিয়ে ফেলেছি? জানেন কি না, সস্তা জিনিসের গ্রাহক বেশি, ব্যক্তিত্বহীন মানুষের বন্ধু বেশি, প্রতিবাদী মানুষের শত্রু বেশি, আর মিথ্যাবাদী মানুষের মুখের কথায় মিষ্টি বেশি। মনে রাখা উচিত, মানুষ ঠকতে ঠকতে একটা দিন সফলতার পথ খুঁজে পায়, আর যে ঠকায় সে দিন শেষে সব হারায়। দাদি বলতেন, দাদিকে বলতে শুনেছি, মানুষের পিছনে যেটা হাঁটে সেটা হচ্ছে ছায়া, আর আমরা মানুষ যেটার পিছনে হাঁটি সেটা হচ্ছে মায়া। কাবিনের টাকার ভয়ে যে পুরুষ সংসার করে, আর যাই হোক তার সাথে আপনি শান্তিতে সংসার করতে পারবেন না। মুরব্বীরা বলেন, যে আদরে আটকায়নি তাকে ভয় দেখিয়ে আটকে রাখা যায় না। হিংসা করে জীবনে কিছুই পাওয়া যায় না, কিছু অর্জন হয় না। যদি কিছু অর্জন করতেই হয় সেটা সম্ভব ভালোবাসা দিয়ে। মানুষ তখনই আপনার অতীত নিয়েই টানাটানি করে যখন আপনার বর্তমান তাদের সহ্য হয় না। জীবনে চলার পথে সাহায্য ছাড়া একাই চলুন, কারণ সত্য সবসময় একাই চলে, আর মিথ্যা দল বেঁধে তো ষড়যন্ত্র করে। তুমি এটা মেনে নাও যে দুনিয়াতে তোমাকে কেউ বুঝবে না, এই দুনিয়াতে তোমাকে বোঝার মতো ক্ষমতা কারো নেই। মেনে নাও কেউ তোমার আপন নয়, কারো কাছে তাই তোমার কষ্ট প্রকাশ করতে যেও না। খুব কষ্ট হলে কান্না করে নাও, তবু কারো কাছে কিছু আশা করো না। তুমি কি লুকাতে চাও? চোখের গোপন চাহনি এবং অন্তরের অপ্রকাশিত কথাগুলোও আমাদের সৃষ্টিকর্তা জানেন। সুতরাং কি লুকাতে চাও মহান সৃষ্টিকর্তার কাছে? বিশ্বাসঘাতক কয়েকশো বন্ধুর চেয়ে বিশ্বাসী একজন বন্ধুই ভালো। কাউকে খুব করে মন থেকে ভীষণভাবে ভালোবাসবেন, সেই আপনাকে বুঝিয়ে দিবে বিশ্বাসঘাতক কাকে বলে। নারী সুখে থাকলে বাসন মাজতে মাজতেও হাসে, সেই নারী যদি কষ্টে থাকে তবে ভাত খেতে খেতেও কাঁদে।
সময় আমাকে শিখিয়েছে কিভাবে মূল্য কমে যায় অন্যের কাছে, কিভাবে গুরুত্ব কমে যায় অন্যের কাছে। তিনটি কাজ করলে মানুষের কাছে মূল্য কমে যায়। এক, অন্যকে সহজে বিশ্বাস করলে। নাম্বার দুই, অপ্রয়োজনীয় কথা বললে। নাম্বার তিন, যেখানে আপনার গুরুত্ব নাই সেখানে প্রতিনিয়ত গেলে। তাই সময় আমাকে শিখিয়েছে একা থাকতে। একা থাকলে ক্ষতির থেকে যদি লাভটাই বেশি হয় তবে একা থাকতে দোষ কি? যে মানুষটা নিজে থেকে শুধরায় না, তাকে হাজারবার ক্ষমা করে দিলেও, হাজারবার সুযোগ দিলেও সে কখনোই তোমার জন্য শুধরাবে না। সময়ের প্রতিশোধ নীরবে আসে। সময় আগে কিছুই ঘোষণা দেয় না, সময় এসে সব কিছুই মিটিয়ে দেয়। সময় মতো যারা আপনাকে তুচ্ছ ভাবত, আপনাকে দেখে হাসত, সময় তাদেরকেও একদিন একই অবস্থাতেই দাঁড় করিয়ে দেয়। সময় কখনোই রাগে নয়, বরং ন্যায় বিচারের মতোই কাজ করে। আপনি যা বপন করবেন তাই সময় দ্বিগুণ করেই ফিরিয়ে দেয়। তাই বলি কি, অন্যের কাছে অন্যায় করার আগে মনে রাখা খুব জরুরি। সময় সব দেখছে, তার প্রতিশোধ সবচেয়ে নীরব, কিন্তু প্রতিশোধ অনেক কঠিন। আমার সব কিছুই মিথ্যা হতে পারে, কিন্তু আমার সংসার, সন্তান আর তোমার প্রতি ভালোবাসা মিথ্যা ছিল না। জীবনে কখনো ভাবিনি এমন একটা দিন আসবে, লুকিয়ে লুকিয়ে কাঁদতে হবে, আবার সবার সামনে হাসতেও হবে।